আসসালামু আলাইকুম। তো বর্তমানে আমি যে জায়গাতে আছি সেটা হচ্ছে একটা সরিষার মিল। তো সরিষার মিলটা হচ্ছে আমার বন্ধুর। তো আমার বন্ধু একেবারে সরিষার কাটি তেল তৈরি করে, সেটা কিভাবে তৈরি করে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এই জায়গাতে দেখতেছেন কিছু সরিষা আছে, এই সরিষাগুলা দিয়েই আমার বন্ধু তেল তৈরি করতেছে। আর তেলটা যে কতটুকু ন্যাচারাল সেটাই আপনাদেরকে আমি দেখাই। এই জায়গাতে তেলটা পড়তেছে, দেখা যাচ্ছে এটা হচ্ছে কাটি সরিষা তেল, এক ফোঁটা এক ফোঁটা করে এক বালতিতে জমবে। আর এটা হইতেছে সম্পূর্ণ ন্যাচারাল। আর এটা হচ্ছে মিশিং, যেখানে একটু পর পর আমার বন্ধু সরিষা দিতেছে। তো যারা এই জায়গা থেকে সরিষা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই এই ভিডিওর কমেন্ট বক্সে আমি নাম্বারটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারাল পদ্ধতিতে সরিষার তেল তৈরি করা হচ্ছে। বন্ধু, তোমার সারাদিনে আয় কেমন হয়?
হ্যাঁ, কুর্সা বেচলে সারাদিনে আট দশ হাজার বিয়ে।
সারাদিনে আট দশ হাজার টাকা বিক্রি হয়। আচ্ছা, আমাদের চোখে পানি আসতেছে কেন?
এটা সরিষার দাগ।
সরিষার দাগের কারণে পানি আসতেছে।
হ্যাঁ।
তো আমি মুরব্বীদের কাছে শুনছি যেই সরিষার দাগ নাই ওই সরিষা বেশি ভালো না।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, এটাই হচ্ছে বাস্তব কথা। আর তোমার প্রথম অবস্থায় কিরকম টাকা ইনভেস্ট করেছিলা?
হ্যাঁ, এগারো লাখ, এগারো লাখ টাকা।
এগারো লাখ টাকা দিয়া তুমি এই মিলটা দিছিলা। তো যারা বন্ধু এখান থেকে সরিষার তেল নিতে চান, সংগ্রহ করতে চান, তারা অবশ্যই মেসেজ দিবেন। আর যারা এই ঘুষ টুস নিতে চান তারা এই যে আমার পাশে আমাদের টিমের একজন সদস্য, আমাদের মামা, উনি গুস্তের কারবার করে। তো এই ভিডিওতে আমরা গুস্তের স্পন্সরটা করে দিলাম। আর সবাই আমাদের এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।